মানুষ এগুলো লাগেনি চাকরিত? আচ্ছা আচ্ছা, এটা কোনো অসুবিধা না, আমার কাছে এগু আছে, আমি ওগুলো জিকাই। এই তোর নাম খসাই দেখি, নাম খসাই।
সুমাইয়া, সুনিয়া, তাহমিনা, তানজিনা।
হেই তোর নাম জিকাইছি, আস্তা গাঁওয়ালার নাম জিকাইছি না তো আমি।
ও আমার নাম কইছি।
ইয়া গজব, অত লম্বা তোর নাম নি। হেই জন্মর আগে এটা তোর মায় আর বাপে মনে কর সিরিয়াল হিসাবে রাখি দিছুন। আচ্ছা মানলাম, কোনো অসুবিধা নাই। তোমরার ভাই বোন কয়জন?
সাতজন।
সাতজন?
সাতজন।
পুরা সাতটা নি? হাই রে হাই, আগে আগে শুনতাম একটা আইয়ে সাতটা ডিম পারলে কমসে কম তো তিনটা নষ্ট যায়, তোমার আমার একটাও নষ্ট গেছে না, শুক্রিয়া করো।
দাগবেটা চকুর সামনে তাকি হরিয়ে না সর মারি দাঁত ফালাই দিম।
দেখারাইনি কিলা কিড়া উঠিছে তাইর হক মাত মাতার কারণে খর চড় মারি ঘুরাই লইব।
Hello guys,
hello গাই, মানে হ্যালো গাইস, ঠিক আছে, বহু সুন্দর। আজকুক তুমি কিতা লই আইছো?
আজকে আমি একটা নিউ লুক লইয়া আইছি আপনার সামনে, বুঝছেন?
ও শোনা বুয়াই গো, নিউ লুকস নি। Wow, this is the funny is the joking. দূর এগো ইংলিশ কইলাম না, কুড়াল দি বাড়ি মারছি, আমি নিজেও কইতাম পারি না।
একটা তাবড়া মারো, আমি খান্না তুলে দাস করি মারলাম না তাবড়া।
হাই বেটা, এড়াইস না রে, আমি ইংলিশ কইছি আর কি, হয়তো থুরা থুরি তার সিড়া ইংলিশ হইতে পারি।
এখন সবাই কইবা যে আমার ড্রেস ওটা সুন্দর নেই, এটা আমি
ওইখান তো সবে জিকাইব, কারণ তুমি ফাটর বস্তায় গো ফিন্দিছো, এগো খান্তা কি আনছো,
কিল মারি বুয়া ফিটি।
এখান তো সাধারণ কথা, যে কোনো মানচাইয়া জিকাইব গো। আচ্ছা গো আফা, তুমি যেন যে ফাটর বস্তা লাগাইছো, অর্থাৎ এই কুসকুস ফাটর বস্তা এগো খান্তা কি আনছো, আমি জিকাই আর খান্তা কি আনছো এগো।
কমেন্ট আয় যে ড্রেস এটা আমি কই থেকে কিনছি, কিলান পাইছি, তাইলে আপনারা আমি ডিটেইলসে জানাই।
ও ডিটেলসে জানাও, ডিটেলসে জানাও, কারণ আমরা ডিটেলসে জানতে চাই। He mean is very dangerous is কিমতি কিমতি যেত ফরক সালোয়ার পাঞ্জাবি ফরক is very dangerous, কিমতি কিমতি সিলট is Sylhet is দেখা হয়তো হইতে পারে আশেপাশে কোনোখানো, বাট আমি চাই না নি ইংলিশে আমি তোমার এক কোয়েশ্চেন করতাম, এগো খান্তা কি আনছো?
জানাইমু। আর কইবা যে ড্রেস এটার দাম কত হইতে পারে। ওকে,
আরে আমি তো রেট জিকাইছি, রেট ওখান কিতা হিকান নাইনি, রেট লাগে ওলা হই দৌ, যেমন ধরো হুয়ার ম্যান is 1225 টাকা।
হল আমি নানি কয়েকদিন আগে নানি আমি হুরুতাতে স্কুলও গেছিলাম, বুঝছেন? স্কুলের বারিন্দাত সকালে নিয়ে আমার নিয়া দিতা 10টার সময়, আর 3টার সময় স্যার হলে নিয়ে আমার বাড়িত থই আইতা। মানে আমি খুব স্কুলে পড়েছি, যে স্কুলে পড়ছি স্যার হলে কইছেন নেক্সট যদি স্কুলের আশেপাশে দেখেন আমার কইছেন ফাওয়ার মানে গুড়া দয় এখন ভাঙ্গি লইবা আর কি, ও আটুর তলবাজু ভাঙ্গি লইবা, জুরি করে লইবা কইছেন। কইছেন আর জিন্দগিত আমার স্কুলের আশেপাশে দেখতা না। এর লাগে আমার কিছু ফাটাফুটা ইংলিশ যাইতে পারে, যার কারণে আপনারা I don't mind, মানে বেশি একটা মাইন্ডও নিবা না আর কি। কিছু কিছু মানে ইংলিশ আছে, বাট ওই যে বাট আমরা কই না, বাট সাট ওটা হলতা মিলাই আর কি ইংলিশ মারি, তো যার কারণে এটা ইংলিশ আপনারা পছন্দ হইব। আর নিশ্চয় হওয়ার কারণে Abdul Wahid funny video মারি আপনারা ভিডিও ইউটিউবে দেখবা গিয়া, এখানে আমার জানা আছে। আর ইউটিউব Abdul Wahid funny video মারার বাদে ভিডিও যদি আপনারা পছন্দ লাগে না, নিশ্চয় আপনারা পয়সা ফিরিয়ে দিলাম, পয়সা ফিরিয়ে দিলে আমি তো আর সিনেমা হল খুলছি না, বাট আপনারা মজা লাগবো, নিশ্চয় মজা লাগবো। আর নিশ্চয় মজা লাগার কারণে Abdul Wahid funny video সাবস্ক্রাইবটা করিয়া আইবা চ্যানেলটা। অনুরোধ করে অতটুকু করিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।